টাঙ্গাইলবাসী আর কিশোরগঞ্জবাসী, তোমরা ময়মনসিংহের সাথে থাকতে চাও না, আর তোমাদেরকে ঢাকা রাখতে চায় না।
কেমন ভালো চলবে? সন্তানই ভালো না করতেছে, সন্তান কেমন বাবা মা, একটা বাবা মা
তোমরা বিশ্বাস না হলে ময়মনসিংহ মেডিকেল কলেজে এসে দেখো, কিশোরগঞ্জবাসী চিকিৎসা নিচ্ছে, টাঙ্গাইলবাসী চিকিৎসা নিচ্ছে, সব সুবিধা নিচ্ছে, কিন্তু তোমরা আন্দোলন করো, ময়মনসিংহে যেতে চাও না।
আমি সংসার করতে পারি, এখানে আমার বাবা মা কেন ইয়ে হয়, এটা আমি একটা বাবা মা চাই যে তার সন্তান ভালো থাক, আমি ওই জায়গায় ভালো থাকবো। আমি তো এটা ডিসিশন নিয়ে নিয়েছি যে আমি ওই জায়গায় ভালো থাকতে পারবো, তাহলে আমার বাবা মা কেন আমার বিরুদ্ধে এরকম হ্যাঁ, এটা আমি বুঝি যে বাবার ভালোর জন্য বলতেছি, কিন্তু এমন ভালোর জন্য বলতেছি, যে ভালোটা আমি যদি ভালোই আমি অন্য জায়গায় বিয়ে আমি আমার একই দোকানে কয়জনকে দেখাবো?
আর এই একটা ভিডিওর মধ্যে দেখলাম যমুনা সেতুর পারে আন্দোলন করে একজন স্ট্রোক করছে, তাকে নিয়ে হয়েছে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে এমার্জেন্সি ভর্তি করছে।
আমার এই দোকানে একজনকে দেখাইছি, আমি তার সাথে সংসার করতেছি, আমার অন্য জায়গায় কখনো সংসার হবে না।
নার্স জিজ্ঞাসা করলো, আরে ভাই আপনার বাড়ি কোথায়?
আমি একটা নারী, এক জায়গায় হয়তো অন্য জায়গায় বিয়ে করবো।
বলল, আমি টাঙ্গাইলের বাড়ি। আমি এই আন্দোলনরতর মধ্যে আন্দোলন করতে যেয়ে রৌদ্রের মধ্যে স্ট্রোক করে পড়ি।
দেখেন আমার বাবা মা বুঝে না, স্বামী হ্যাঁ, আমার বাচ্চা হয়েছিল 2.5 মাস হয়েছিল, তারপর আমার হওয়ার পর বাচ্চা নষ্ট করে দিয়েছে
পরে নার্সে বললো, আগে যে জানতাম আপনি টাঙ্গাইল আপনার বাড়ি, তাহলে রেফার করে দিতাম ঢাকায়, কারণ আপনারা তো ময়মনসিংহ আসতে চান না, তাহলে কেন আপনারা এই হসপিটালে আসলেন?
আমার আম্মু। আমি বুঝতেছি যে খারাপ সংসার করবো আমি, আমার বিয়ে দেয় ওখানে যে আমি সংসার করবো, আমার বাচ্চা সংসার করবে, আমি যদি ওখানে ভালো থাকতে পারি কি অসুবিধা?
তো পরবর্তীতে ওই লোকটি বুঝতে পারলো না আমাদের ময়মনসিংহে থাকা ভালো।
আমার ওই জায়গায় হবে, আমি অন্য কোথাও সংসার হবে না, এর জন্য আমি বারবার চলে আসতেছি।
টাঙ্গাইল আর কিশোরগঞ্জ দুনো জেলার মানুষই ময়মনসিংহের সুবিধা নিচ্ছে।
তারপরেও কেন আমার মেয়ের জন্য আমি কি করবো?
রাত পোহালেই ব্রিজ থেকে ময়মনসিংহ চরপাড়া মোড় পর্যন্ত যানজটে এক নিরসনে আগানো যায় না।
আমার এই জিনিসটা আমি এতবার করে চলে আসছি, ভালো রাখতে পারবো না,
আর তারা বলে আমরা ময়মনসিংহে যাব না।
তারপর আমি জানি আলাদা।
কিশোরগঞ্জবাসীর বেশি অর্ধেক ছেলে মেয়ে আনন্দমহল কলেজ, কৃষি গবেষণা এবং অন্য অন্য প্রশিক্ষণ কেন্দ্রতে তারা লেখাপড়া করতেছে এবং সুবিধা নিচ্ছে।
আপনি মানে আপনার পারবেন কি পারবেন না,
টাঙ্গাইলের মানুষও একইভাবে সকল সুবিধা নিচ্ছে।
নিজে তো নিচ্ছি থাকতে পারবো, থাকতে পারবো বলে আমি বারবার আসতেছি।
আবার বলে তারা ময়মনসিংহের সাথে থাকতে চায় না।
যদি আমি থাকতে নাই পারতাম তাহলে আমি চলে আসতাম।
কিশোরগঞ্জবাসী আর টাঙ্গাইলবাসী তাদেরকে ঢাকা রাখতে চায় না, আর ময়মনসিংহের মানুষ আমরা নিতে চাই না।
আমাকে নিয়ে গেছে তাহলে আমি কেন আসতাম না?
এরা বেহায়া, নির্লজ্জ বেহায়ার মতো থাকতে চায় ঢাকার সাথে। তারা ঢাকা তাদেরকে রাখতে চায় না, তারা জোর করে থাকতে চায়। যেরকম কুকুরকে মুগুর দিয়ে দৌড়াতে হয়, ঢাকা এরকম যখন মুগুর দিবেন তখন তারা শোরের মতো দৌড়াবে, দৌড়ে দৌড়ে তারপর ময়মনসিংহের সাথে থাকবে। সরকার চাইলে সব কিছু সম্ভব। এরা শুধু শুধু আন্দোলন করে নিরীহ মানুষের রাস্তাঘাটে যানজটে সৃষ্টি করতেছে এবং ভোগান্তিতে ফেলছে। তারা সরকারের একটা পদক্ষেপ নেওয়া উচিত, যেটা ভালো মনে হয় সরকারের সেটাই করবে। জনগণের স্বার্থে টাঙ্গাইল এবং কিশোরগঞ্জবাসী তাদের ভালোটাই করতে চাইছিল। কিছু নির্লজ্জ বানরের দল তারাই বুঝলো না।
কিন্তু সকল সুবিধা নিব, আবার ঢাকার সাথে থাকবো, আকাম কুকাম যা আছে সব ময়মনসিংহ করব। কিছুদিন আগে এক মিডিয়ার মাধ্যমে এক কিশোরগঞ্জের মেয়ে ফ্ল্যাট বাসা টাউন হলের মোড়ে তারা এক ইউনিট নিয়ে বাসা ভাড়া থাকে। তারপরে একটি রুম খালি, ওই রুমটি ভাড়া দিবে বলে তারা ইন্টারনেটে রুমের বিজ্ঞপ্তি দেয়। পরে এক ব্যাচেলার ছেলে যায়, তাকে আটকিয়ে তারা মোবাইল, টাকা পয়সা এবং মারধর করে, হানি ট্যাপ করে তাদেরকে আতঙ্কের মধ্যে ফেলে। পরে ওই ছেলে থানায় যায় মামলা করে, তারপর ওর মোবাইল, টাকা পয়সা পুলিশে উদ্ধার করে। এই কিশোরগঞ্জের মেয়েরা হইল প্রতারক এবং ছিনতাইকারী, ছেলেরাও একই। এবং টাঙ্গাইলের মানুষও যে এত ভালো তা না, তারা নির্লজ্জ এবং বেহায়ার মতো ঢাকার সাথে থাক, আমরা ময়মনসিংহ তাদেরকে বিভাগে চাই না, চাই না, তারা বেহায়াপনা হয়ে থাক।